আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই বর্তমান এমন একটা নিকৃষ্ট সময়ের মধ্যে আমরা বসবাস করতেছি। কোনো একজন মেয়ে অথবা মহিলা বাড়ির থেকে বের হওয়ার পর আবার বাড়িতে আসার আগ পর্যন্ত বাড়ির যারা গার্জিয়ান থাকে তাদের মনের মধ্যে অজানা একটা ভয় কাজ করে, না জানি তার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ আমল শেয়ার করতে চলেছি। এই আমলের মেন উদ্দেশ্য কয়েকটা, যেরকম কোনো বাড়িতে যদি কোনো মেয়ে থাকে আর সে মেয়ে যদি কোনো স্কুলে, কলেজে অথবা মাদ্রাসায় লেখাপড়া করে, যখনই বাড়ি থেকে বের হয়ে যায় তখন ওই মেয়ের উপর নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেরকম দুষ্ট ছেলেরা ওই মেয়েকে সমস্যায় ফেলতে পারে বা সবসময় মেয়েদের সাথে শয়তানি করে দুষ্ট ছেলেরা। আবার এমন হতে পারে যদি কোনো বাড়ির মহিলা কোনো অফিসে আদালতে যায় কাজ করার জন্য, তাদের মনের মধ্যেও শান্তি নাই, আমি যাইতাছি কাজ করার জন্য, না জানি কোনো পশু আমার কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা করে কিনা। সব সময় অশান্তির মধ্যে থাকে, সব সময় টেনশনের মধ্যে থাকে মেয়ে এবং মহিলারা। আবার এমনও হতে পারে, ধরুন কোনো একজন বাড়ির মেয়ে অনেকটা সুন্দরী, তো সুন্দরী মহিলা অথবা মেয়ে থাকার ফলে দুষ্ট জিনেরা সব সময় তাদের ক্ষতি করার চেষ্টা করে। তো আজকের এই ভিডিওতে আমি যে আমল শেয়ার করব, এই আমলটি করার দ্বারা বিশেষ করে মহিলারা আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে হেফাজত থাকবেন। আজকের এই আমলটা কোনো পুরুষের জন্য না, আজকের এই আমলটা মহিলারা নিজেদেরকে কিভাবে হেফাজত করবেন, আল্লাহ রব্বুল আলামিন মহিলাদেরকে গায়েবীভাবে হেফাজত রাখবেন। মহিলা হোক, মেয়ে হোক, যে কোনো বয়সের নারীরা আজকের এই আমলটা করতে পারেন ইনশাল্লাহ। দুষ্ট প্রতিবেশীর যদি আপনাদের কোনো ক্ষতি করার চেষ্টা করে, আপনাদের মান সম্মান যেন চলে যায়, এরকম নিয়ত যদি সবসময় দুষ্ট প্রতিবেশীরা করে, তাহলে আজকে আপনারা এই আমলটা করবেন। দুষ্ট প্রতিবেশীরা আপনাদেরকে দেখে ভয় পাবে আল্লাহর পক্ষ থেকেই। তারা আজকের পর থেকে আপনাদের কোনো ক্ষতি করার চেষ্টাও করবে না। এবং আপনি যখন স্কুল, কলেজ, মাদ্রাসায় যাবেন, ওইখানে যদি কোনো বখাটে যুবক পোলাপান থাকে, তারাও কোনো ক্ষতি করবে না। যখন অফিস আদালতে যাবেন, আপনাদের যারা কলিগ আছে তারাও আপনাদের সাথে কোনো ধরনের বেয়াদবি করবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তার আগেই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল মহিলাদের জন্য। প্রিয় দর্শক, এই আমলটা করার নিয়ম হলো, আমি যদি সহজতার সাথে আপনাদেরকে বোঝাই, যিনি এই ভিডিওটা দেখতেছেন, উদাহরণস্বরূপ আপনি একজন মেয়ে, তো আপনার পরিবারের 5 জন সদস্য আছে। তো এই আমলটা এই নিয়মে করতে হবে যে পরিবারে যদি 5 জন সদস্য থাকে, তাহলে প্রথম 11 দিন পর্যন্ত আপনারা এইভাবে আমলটা করবেন। আল্লাহ রব্বুল আলামিনের একটি সিফতি গুণবাচক নাম ইয়া হাফিজু, এই নামের অর্থ হলো হেফাজতকারী। তো এই নামটা পরিবারের যতগুলা লোক আছে সকল লোক মিলিয়া ৮৮৮৬ বার পড়বেন। কথার কথা, আপনার পরিবারে ৫ জন লোক আছে আপনি সহ, তাহলে এক একজনে ১৭০০ কয়েকবার করে সম্ভবত পড়ে ৮৮৮৬ বার আপনাদের এই আমলটা করতে হবে, পরিবারের যত লোক আছে সকলে মিল্লা। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো বড় ফ্যামিলি লোক, তো আমার চাচি জেঠি বা অনেকগুলো মানুষ আমরা একসাথে থাকি, তো আমরা সকলে একসাথে খাবার খাই, তো আমরা সকলে মিললে কি আমলটা করতে পারবো কিনা? দেখুন, যদি আপনাদের এরকম হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় চাচি জেঠিরা নিজের বাস্তিদের প্রতি অনেকটাই রাগান্বিত অবস্থায় থাকে বা তারাই চায় যেন তার ক্ষতি হোক। যদি এরকম কোনো চাচি জেঠি থাকে, তাহলে তাদেরকে যদি আপনি বলেন পড়ার জন্য, তাহলে কিন্তু তারা পড়বে না। আপনাকে বলবে তারা পড়ছে, কিন্তু আসলে তারা পড়বে না। তাহলে কিন্তু আপনারা আমলের পরিপূর্ণতা লাভ করতে পারবেন না। অতএব আমার সাজেশন হলো, আপনার পিতামাতা, আপনার ভাই বোন, যে আপনার একেবারে নিকটতম, অর্থাৎ যার প্রতি আপনার একেবারে 100% বিশ্বাস হয়, সে অবশ্যই পড়বে। যেরকম পিতামাতা জীবনেও মিথ্যা কথা বলবে না, অথচ অনেক চাচি জেঠিরা মিথ্যা কথা বলতে পারে। অতএব সন্দেহের মধ্যে না থেকে আপনার পরিবারে, বিশেষ করে আপনার ভাই বোন, আপনি, আপনার পিতামাতা, এরকম কয়েকজন লোক মিল্লা প্রত্যেক দিন ৮৮৮৬ বার আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পড়বেন। এক একজনের পড়তে হবে না, সকলের মিল্লা ৮৮৮৬ বার এই নামটা পড়বেন। ফজরের পর থেকে শুরু করে সন্ধ্যার সময় সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে আপনার ইচ্ছা করলে পড়তে পারেন। আপনারা একটা বাক করে নেবেন যে এক একজনের কতবার কইরা মূলত পড়া লাগবে। যদি এক একজনের ১০০০ বা ২০০০ করে পড়া লাগে, তাহলে বেশি একটা সময় লাগার কথা না। ইয়া হাফিজু ইয়া হাফিজু এভাবে আস্তে আস্তে পড়বেন। এভাবে একটানা প্রথম যেদিন থেকে আপনারা এই আমলটা শুরু করবেন, তখন থেকে প্রথম ১১ দিন আপনাদের আমলটা যেন কোনোভাবে মিস না হয়। আর প্রথম ১১ দিনের মধ্যে যদি আপনাদের মিস হয়ে যায়, তাহলে পরবর্তীতে আবার ১১ দিন নতুন করে আবার পড়া লাগবে। অতএব যেদিন থেকে আপনারা এই আমলটা শুরু করবেন, তার প্রথম ১১ দিন যেন কোনোভাবে আমলটা মিস না হয়ে যায়। প্রত্যেক দিন আপনারা ৮৮৮৬ বার পড়বেন। বারবার আমি বলতেছি সংখ্যাটা, কারণ যেন আপনাদের মুখস্থ থাকে। তারপর ১১ দিন যেদিন হয়ে যাবে, ওই দিন যে মহিলার এরকম আশঙ্কা থাকে অথবা যে মেয়ের এরকম আশঙ্কা থাকে যে আমার দুষ্ট প্রতিবেশী সমস্যা করতে পারে, আমি স্কুল কলেজ বা মাদ্রাসায় যখন যাই তখন মানুষ আমার ক্ষতি করতে পারে অথবা জিনে আমার সমস্যা করতে পারে, এইরকম যে মেয়ের আশঙ্কা থাকে, মনের মধ্যে ভয় থাকে, ওই মেয়ে প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার পরে ১১ বার ইয়া হাফিজু ইয়া হাফিজু আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফতি গুণবাচক নামটা পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পড়ার পরে আপনারা স্কুল, কলেজ, অফিস, আদালত যত জায়গায় যাওয়ার প্রয়োজন আপনারা যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবেন। আর এই নামের অর্থই হলো হেফাজতকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমি দোয়া করি প্রত্যেকটা মা বোনকে হেফাজত করুন। সকলে ভিডিওর নিচে কমেন্টে লিখুন আমিন।